উম্মত 31st night উদযাপন করবে নবীগঞ্জে না করে না? আর মাত্র তো 5 দিন বাকি, আজকে তো 25 তারিখ। প্রস্তুতি তো মনে হয় অর্ধেক হয়ে গেছে যুবকদের, বেশিও হয়ে গেছে মনে হয়। আতশবাজি কোত্থেকে আনবে ওটারও প্রস্তুতি হয়ে গেছে, টাকাও কালেকশন করা হয়ে গেছে, মাইক ডেগালাদের সাথেও কন্টাক্ট হয়ে গেছে, কে কোথায় লাগাবে, কে ডিস্কো চালাবে, গান চালাবে। 12টা 1 মিনিট হইতে দেরি, পুরা নবীগঞ্জকে মাথায় উঠাবে। তোমার জন্য রাসূলুল্লাহ 23 বছর কাঁদে। ও যুবক, একটু ভাবো না, কালকে এই চেহারাটা কি করে দেখাবা? চলো আরেকটু দেখায় তারপরে বলি। 23 বছর তো চোখের পানি শুকায় নাই, আরশে যে তোমাকে ভুলে নাই। আরশ চিনো? মুসা আলাইহিস ইসলামকে তাজাল্লি দিছিলেন 70,000 পর্দার ওই পার থেকে, 40 দিন বেহুশের মতো ছিল, সঙ্গে যারা ছিল সাথে সাথে মারা গেছে। আর তোমার নবী, আমার নবী, দুজাহানের বাদশাহ, সমগ্র সৃষ্টির রসুল, এরকম আল্লাহর পাশে বসা, কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওয়াতি আবহুর লাসারা আদবা। সাত সমুদ্রে যদি থুতু দেয় তো পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে, চারটা গ্রামে সারা দুনিয়া মোহিত হবে। বলো যুবক, ওই ঠোঁটে কিস নিলে কেমন মজা হবে? একটু চোখ বন্ধ করে ভাবো না যে ঠোঁটটা সামনে চুমা দিলে কেমন লাগবে। মনে হয় ওই সময় বুজুর্গ হয়ে যাব, ঠিক না? বলা দিমু সবাই রে, আমি চিনি তোমা করে। দুইজনে তিনজনে মিলা নেটে দেখতে থাকে নাচ, এক বন্ধু খোঁচা দিছে, দেখছো জিনিসটা, কিন্তু এরা তো জিনিস কয় না, এরা ম দিয়া কয়, ম। ওটার প্রথম অক্ষর হলো ম। প্রথম অক্ষর কি আপনি বুঝবেন না, আমাকে শুনতে থাকেন। এরা বুঝতেছে, এরা বুঝতেছে আমি কি বুঝাইতে চাইতেছি। একজন আরেকজনের খোঁচা দিছে, দেখছো মটা কিরকম, খালি পরের শব্দটা বললাম না, গরম হইতে দেরি হয় নাই, এখন ঠান্ডা হবে কেমনে? মোবাইলের ভিতরে তো হাত ঢোকে না, ও কোন জায়গায় নাচে এটাও তো জানে না। তো স্বাদ মিটানোর জন্য যুবক করে কি, মোবাইলের টাচ করে চুমা দেয়।
মনে হয় মিথ্যা বললাম, ঠিক না? হ্যাঁ, এরা বুঝি ঠোঁট পাইলে, এরা আস্তে আস্তে এরা বুঝি ঠোঁট পাইলে বুজুর্গ হয়ে যাব। আরে হুজুররাই তো 40 বছর পর্যন্ত ছাড়বো না ওই ঠোঁট। 40 বছর 40 মিনিট মনে হবে না, 40 সেকেন্ড মনে হবে। তারপরে গালের ভিতরে চিমটি কাটবে আর বলবে খালি ঠোঁটই দেখবি আর কাহিনী শরীরে নাই। মনে হয় ফিডার খায়, কিচ্ছু বোঝে না। চল কামরায় তোরে কাহিনী দেখাই, ওইটা বানায় রাখছে। হায় হায়, তুমি যদি বুঝতা তোমার কপাল কত বড়। এটাই তো আদম আলাইহিস সালাম বুঝাইতেছিল যে আমি ভুল করতে দেরি, জান্নাত থেকে আউট করতে দেরি নাই। এটি সারাদিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা জান্নাত হাতে দিয়া দিবে। অথচ আফসোস তো এইখানেই, ওই নবীর আদর্শ নাই। আদর্শ যদি থাকতো তাহলে যুবক নেটে দেখা চুল কাটতো কেন? 50 টাকার চুল কাটা 500 টাকা এই নবীগঞ্জেও দেয়। ঈদের রাত্রে 1000 টাকা দিয়া কাটে, 4-4 ঘন্টা বসে থাকে। ও যুবক, তোমাদের পায়ে হাত রেখা জিজ্ঞাসা করি, বলো চুলের ডিজাইন দেখা তোমাকে আজ পর্যন্ত নবীগঞ্জের কোনো মেয়ে বলছে তো চুলের ডিজাইন আমাকে পাগল করলো, বিদায় I dot dot you? বরং মেয়েরা তো তোমাদের পিছের থেকে তোমাদেরকে ইনসাল্ট করে, টিটকারি করে, মজা মজা নেয় যে এই কাউয়া কাটিং কই পাইলি। হ্যাঁ, তারপর ওই নবীর আদর্শ কেন ছাড়লা, যার কারণে তোমার কপাল এত বড় হলো? তুমি তো জানো না তোমার কপাল কত বড়। আল্লাহ তোমাকে কুদরতি হাতে বাছাই করে নির্বাচিত করছে। শ্রেষ্ঠত্বের দ্বিতীয় একটা মুকুট তোমার মাথায় আছে, কুনতুম খায়রা উম্মা, উম্মতে মুহাম্মদী হওয়ার কারণে। সবকিছু তো উজাড় করে দিলেন আল্লাহ আমাদের জন্য, উম্মতে মুহাম্মদী হওয়ার কারণে সবই তো আমাদেরকে দিয়া দিলেন। কটা দেখাবো আমি? তারপরও নবীর আদর্শ নাই তো নাই কেন? আজকে নবীর আদর্শ আমাদের ভিতরে নাই, অথচ যেই রসুল আমাদের জন্য 23 বৎসর চোখের পানি শুকাইতে দেন নাই। আমি প্রমাণ দিব, নেটে কথা যাইতেছে, 23 বৎসর চোখের পানি শুকাইতে দেন নাই। জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে, মা জালা আরাকা তাবকি, যখনই দেখি কাঁদেন কেন? বলছে উম্মতের জন্য চোখের পানি শুকায় না।
আজকে উম্মতের যুবকরা চুল কাটে নেটে দেখা, উম্মতের যুবকরা 14 তারিখ উদযাপন করে ধুমধামে। আমি তো আমেরিকায় এরকম 14 তারিখ দেখি নাই, আমি তো আমেরিকাতে 14 তারিখ দেখছি, এমন ধুমধামে তো দেখি নাই। অথচ যেই রসুল আমাদের জন্য 23 বৎসর চোখের পানি শুকাইতে দেন নাই, আমি প্রমাণ দিব, নেটে কথা যাইতেছে, 23 বৎসর চোখের পানি শুকাইতে দেন নাই। জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে, মা জালা আরাকা তাবকি, যখনই দেখি কাঁদেন কেন? বলছে উম্মতের জন্য চোখের পানি শুকায় না। আজকে উম্মতের যুবকরা চুল কাটে নেটে দেখা, উম্মতের যুবকরা 14 তারিখ উদযাপন করে ধুমধামে। আমি তো আমেরিকায় এরকম 14 তারিখ দেখি নাই, আমি তো আমেরিকাতে 14 তারিখ দেখছি, এমন ধুমধামে তো দেখি নাই। উম্মত 31st night উদযাপন করবে নবীগঞ্জে, না করে না? আর মাত্র তো 5 দিন বাকি, আজকে তো 25 তারিখ। প্রস্তুতি তো মনে হয় অর্ধেক হয়ে গেছে যুবকদের, বেশিও হয়ে গেছে মনে হয়। আতশবাজি কোত্থেকে আনবে ওটারও প্রস্তুতি হয়ে গেছে, টাকাও কালেকশন করা হয়ে গেছে, মাইক ডেগালাদের সাথেও কন্টাক্ট হয়ে গেছে, কে কোথায় লাগাবে, কে ডিস্কো চালাবে, গান চালাবে। 12টা 1 মিনিট হইতে দেরি, পুরা নবীগঞ্জকে মাথায় উঠাবে। তোমার জন্য রসুলুল্লাহ 23 বছর কাঁদে। ও যুবক, একটু ভাবো না, কালকে এই চেহারাটা কি করে দেখাবা? চলো আরেকটু দেখায় তারপরে বলি। 23 বছর তো চোখের পানি শুকায় নাই, আরো সে যে তোমাকে ভুলে নাই। আরশ চিনো? মুসা আলাইহিস ইসলামকে তাজাল্লি দিছিলেন 70,000 পর্দার ওই পার থেকে, 40 দিন বেহুশের মতো ছিল, সঙ্গে যারা ছিল সাথে সাথে মারা গেছে। আর তোমার নবী, আমার নবী, দুজাহানের বাদশাহ, সমগ্র সৃষ্টির রসুল, এরকম আল্লাহর পাশে বসা, কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা।
হারায় যাওয়ার কথা ছিল। আরশ কি ওলামা চিনে, তুমি আর আমি চিনব না। নূরের জগৎ, কোন সৃষ্টির যেখানে যাওয়ার ক্ষমতা নাই। জিবরিল তো চলতে চলতে একটু চলাই বলছিলেন আগে যান, বলছে একা? বলছে আমার যাওয়ার অনুমতি নাই। আর দ্বিতীয় শোনেন, আমার শরীরে ফিটনেসও নাই। ফিটনেস বোঝেন? আমার শরীরে ফিটনেস নাই যে আমি আগে যেতে পারি। আপনি যেতে পারেন, সৃষ্টির ভিতরে আর কারো যাওয়ার ক্ষমতা নাই। ওই রসুল আরশে যায় হাসান হুসাইনকে কথা তো বলেন নাই যে হুসাইন শহীদ হয়ে যাবে কেন, বাদ দিয়া দেন না শাহাদতের থেকে, আমার কলিজার টুকরা এইভাবে মরবে কেন, হাসান শহীদ হবে কেন, এটা তো জিজ্ঞাসা করেন নাই। আলী ফাতেমার কথা তো জিজ্ঞাসা করেন নাই। মনে হয় নবীগঞ্জের মানুষ জানে না হাসান হুসাইনকে কতটুকু ভালোবাসতো। শোনাবো? একদিন দুই ভাই আইসা আল্লাহর রসুলকে বলতেছে।